আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি নতুন একটি পার্টি ঘাড়ারা নিয়ে। এগুলো রয়েছে খুবই সুন্দর ডিজাইন, কামিজ প্যাটার্ন ফার্সি স্টাইলের ঘাড়ারা রয়েছে, যেটা রয়েছে আমাদের, এটার নাম হলো হীরামান্ডি স্টাইলের ঘাড়ারাটি। না ভাইয়া, হীরামান্ডি না ফার্সি?
হীরামান্ডি, হীরামান্ডি।
আচ্ছা, হীরামান্ডি রয়েছে ঘাড়ারাটি, খুবই সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ কারচুপি কাজের রয়েছে, রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না। এটার মধ্যে কালার কিন্তু থাকবে দুইটা কালার, এটার মধ্যে কালার রয়েছে দুইটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর এগুলোর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল থাকবে। তো এটা কিন্তু হীরামান্ডি কারচুপি গারারা রয়েছে, খুবই সুন্দর, বাচ্চাদের পাবেন। এটা পাবেন আপনারা 9 বছর থেকে আপনারা 15 বছর বাচ্চাদের পেয়ে যাবেন, কিন্তু আমাদের সাইজ অনুযায়ী প্রাইস থাকবে। তো এটা দেখিয়ে দিলাম, দেখেন কত সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন। দেখেন নিচের ঢেউ কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। ভিউয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে যে কোনো প্রান্তে নিতে পারেন। হাতার কাজটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো এটা নিচের প্যান্টটা আমি যদি দেখাই, স্কার্ট প্যান্ট রয়েছে, খুবই সুন্দর। দেখেন নিচ দিয়ে কিন্তু কাটোয়ার কাজ করা আছে, ঢেউ ঢেউ করা, খুবই সুন্দর।
প্রচুর ঘের, অনেক ঘের।
আর প্রচুর ঘেরের মধ্যে কিন্তু রয়েছে। এটা ওনাটা দেখাও ভাইয়া,
বাচ্চাদের অবশ্যই উন্নাটা কারচুপির ভিতরে।
ব্যাক সাইডেও কাজ রয়েছে, দেখেন সামনে পিছিয়ে সেম কাজ।
এই যে উন্নাটা।
ওনাটা কিন্তু কারচুপি কাজ পাবেন। এই দেখেন পুরোটা ছিটা ওনা কাজ করা আছে, আর দুই আঁচলে কিন্তু কারচুপি কাজ করা রয়েছে। ঠিক আছে, এগুলো সাইজ অনুযায়ী প্রাইস থাকবে, আমি প্রাইসটা বলে দেবো। আরেকটা কালার আছে দেখিয়ে দিই। ভিউয়ার্স, সম্পূর্ণ লাক্সারি কালেকশনটি কিন্তু সম্পূর্ণ আমাদের কিন্তু এটা আগে আসলে আপনারা অনেকে পেয়ে যেতেন। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ কারচুপি। আপনারা কিন্তু এগুলো মনে করবেন না যে এইভাবে বসে দিয়েছে, কারচুপি কাজ করা রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। ঠিক আছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর প্রাইস রেঞ্জটা আমি যদি বলে দিই, প্রাইসটা থাকছে 30-32 একটা প্রাইস থাকবে, 34-36 একটা প্রাইস থাকবে, 38-40 আমাদের একটা প্রাইস থাকবে। তো প্রাইসটা কেমন থাকবে সেটা আমি একটু বলে দিব আপনাদের। দেখেন সম্পূর্ণ কারচুপি কাজে রয়েছে, আমি আবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। এটা নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে, এই যে নিচের প্যানেলটি কাজ করা, আর এটা কিন্তু সালোয়ারটি রয়েছে প্যান্ট কাটিং, দোনো সাইডে কিন্তু কাজ করা পাবেন সেম। আর ওনাটা তো দুই আঁচলে কাজ করা পাচ্ছেন, কারচুপি কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে প্রাইসটা জেনে নেবেন। তবে আমার প্রাইসটি একটু জেনে নেবেন। এটা কিন্তু 30-32 যেটা আছে সেটা যদি আপনারা নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 4500 টাকা। আর যদি আপনারা 34-36 নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 4800 টাকা। আর যদি 38-40 নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 5500 টাকা। তো অবশ্যই নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। ওইগুলো কিন্তু ফ্রি সাইজ, 38-40 যেটা আছে ফ্রি সাইজের মাল। আপনারা কিন্তু অবশ্যই জানেন যে 38-40 কিন্তু বড়দের ড্রেস কিন্তু লেগে যায়, খুবই সুন্দর। তো আমি আবার প্রাইসটা লক্ষ্য করে বলে দিচ্ছি, আপনারা 30-32 যদি নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 4500 টাকা। আর যদি আপনারা 34-36 নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 4800 টাকা। আর যদি 38-40 নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে, ওটা হলো বড়দের, ওটা রয়েছে 5500 টাকা। তো যাই হোক, দেখিয়ে দিলাম আজকের এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কারচুপি কাজটি আছে আমাদের, দেখেন কোয়ালিটি ফুল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।